ব্যাটারি চেন মাত্র 90 টাকা।
এটা হচ্ছে 87 টাকা,
এটা হচ্ছে 87 টাকা, দুইটা ডিজাইন রয়েছে।
65 টাকা।
লাভ বালিশ পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা করে, অনেক বড় সাইজ। হ্যান্ডকাপ পেন্সিল এটা কত বড় ভাই?
এটা হচ্ছে 50 টাকা,
50 টাকা। এটা অনায়াসে আপনারা 100-150 টাকা বিক্রি করতে পারবেন।
100-র উপরে বিক্রি করবেন।
মাত্র 57 টাকা।
জি, যেমন এটা হচ্ছে নতুন নতুন আইটেম, একদম টোটাল নতুন আইটেম, মানকি এবং বল।
তোর প্রাইস ভাই?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 75 টাকা।
মাংকি এবং বল মাত্র।
বেকু 195 টাকা, লরি 175 টাকা, আর হচ্ছে 195 টাকা গরু লরি। এটা হচ্ছে আপনার 120 টাকা, এটা হচ্ছে 75 টাকা। পেঙ্গুইন সেট আছে, এটা হচ্ছে 65 টাকা। পান্ডা সেট আছে 3 পিসের, এটা হচ্ছে 70 টাকা। তারপরে
সম্মানিত ব্যবসায়ী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একটি জায়গার সঙ্গে পরিচয় করে দিতে যাচ্ছি যেখানে অল্প পুঁজিতে খেলনা ব্যবসা করে আপনি সহজে লাভবান হতে পারবেন। যারা খেলনা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। এই দোকান থেকে আপনি একই ছাদের নিচে পাবেন সকল ধরনের দেশি ও বিদেশি খেলনা আইটেম অতি সাশ্রয়ী মূল্যে এবং বাজার চ্যালেঞ্জ গ্যারান্টি সহকারে। দোকানের নাম হচ্ছে রানা ট্রেডার্স। এটা লোকেশন হচ্ছে সোয়ারীঘাট রোড, চকবাজার, ঢাকা 33/32। এখানে আপনি শুধু খেলনাই নয়, বিভিন্ন ধরনের দেশি বিদেশি টেডি আইটেমেও পাইকারিতে পাবেন। বন্ধুরা, যারা অল্প মূলধনে লাভজনক ব্যবসা করতে চান তারা একবার অবশ্যই চলে আসুন রানা ট্রেডার্সে এবং এখানকার পণ্যের গুণগত মান এবং দামের পার্থক্য আপনাকে অবশ্যই সন্তুষ্ট করবে।
আচ্ছা, তাহলে আমাদেরকে কিছু খেলনার আইটেম যে দর্শক রয়েছে যারা পাইকারি নিতে চাচ্ছে এবং ভালো বিশ্বস্ত দোকান চাচ্ছে তাদের উদ্দেশ্যে কয়েকটা খেলনার আইটেম পাইকারি রেট বলে দেন আমাদেরকে।
এই যেমন আমাদের এই আইটেমগুলো আছে, এটা হচ্ছে মানে ফার্স্ট চয়েস খেলনার মধ্যে ছোট বাচ্চাদের যেই প্রথম যেই শুরু হয় এইগুলো পিভিসি আইটেমের। এই যেমন এটা হচ্ছে আপনার 120 টাকা, এটা হচ্ছে 75 টাকা। পেঙ্গুইন সেট আছে, এটা হচ্ছে 65 টাকা। পান্ডা সেট আছে 3 পিসের, এটা হচ্ছে 70 টাকা। তারপরে একুরিয়াম ফিশ আছে, তারপরে ভেজিটেবল সবজি আছে, তারপরে হার্ট সেট আছে, ফল সেট আছে। মোটামুটি এখানে যা আছে ফার্স্ট মানে নিউ বোনদেরকে যেই আইটেমগুলো দিয়ে মানুষ ই করে আকৃষ্ট করে খেলনার, এটা সবই পাবেন ইনশাল্লাহ আমাদের এখানে।
আচ্ছা, এখানে 35 65।
এগুলো সবগুলো হচ্ছে আপনার ফুল ফুড গ্রেড না, তবে ফুড গ্রেড কোয়ালিটির, বাচ্চাদের মুখে দিলেও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনতে পারছেন তার কাছ থেকে কি কি সুবিধা রয়েছে এবং এগুলো প্রাইসও সীমিত। এগুলো ধরেন একটা 70 টাকা কিনে আপনার কয় টাকা বিক্রি করতে পারবেন?
ভাই খুচরা আইটেমের তো মানে রেঞ্জ বলা যায় না, কাস্টমার অনুযায়ী ই করে। তবে 70 টাকার আইটেমে 120-30 টাকার উপরে বিক্রি করে। খেলনা আইটেম অন্তত লাভ মানুষ যারাই করে তারা বুঝে খেলনা আইটেমের লাভ এগুলো থাকবে, 50%-এর বেশি লাভ থাকে।
লাভ থাকবে। আচ্ছা আচ্ছা, তো আর কি কি আছে একটু দেখে দেন।
যেমন এই যে আমাদের এই যে নতুন, যে যেমন আমাদের এই যে আর্মি লরি আছে, গরু লরি আছে, তারপরে যে পদ্মা কিচেন আছে, ড্রেসিং টেবিল আছে, ম্যাগনেট অক্ষর আছে, ডেসপা আছে, এই ট্রাক আছে।
এটা বড় সাইজের টয়গুলো এগুলো কত করে?
হ্যাঁ 195 টাকা, বিগ বেকো 195 টাকা, লরি 175 টাকা, আর এই হচ্ছে 195 টাকা গরু লরি। তারপরে এই যে পদ্মা আছে 85 টাকা, ড্রেসিং টেবিল 110 টাকা, ম্যাগনেট হচ্ছে 105 টাকা, ডেসপা হচ্ছে 80 টাকা। আর 4 পিসের বেকু সেট আছে আপনার 145 টাকা।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে খেলনার
আইসক্রিম সেট আছে, তারপরে বড় অটো আছে, তারপরে লাক্সারিয়াস বাস আছে, র্যাব বাস আছে। লাক্সারি বাস হচ্ছে আপনার 250 টাকা, র্যাব হচ্ছে আপনার 180 টাকা। তারপর আমাদের ফিশিং গেম আছে, 6 পিসের গাড়ি আছে, 12 পিসের গাড়ি আছে, মোটামুটি এটা হচ্ছে আপনার 195 টাকা।
12 পিসের গাড়িটা কেমন প্রাইস? সুপ্রিয় দর্শক, আপনারা যারা খেলনা আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই জানেন যে খেলনা আইটেমের লাভ অনেক লাভ হয়ে থাকে।
জিতু ভাই সালাম আলাইকুম। আপনার বাবা কই? এখনো তো পাইলাম না ওনারে।
এখানে মাত্র 5,000 থেকে 10,000 টাকা পণ্য নিয়ে আপনারা নতুন করে নতুনভাবে খেলনা আইটেম বিজনেস করতে পারেন।
আচ্ছা আসুক ইনশাল্লাহ, আমি আসছি দোকানে। আমি এই তো একটু পরে ফিরে হবো।
যারা ফেরি করে বিক্রি করে, যারা দোকানে দোকানে বিক্রি করে, যারা বিভিন্নভাবে বিক্রি করে, তারা অবশ্যই খেলনা আইটেম নিয়ে আপনার লাভজনক ব্যবসা করতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
মাত্র 5,000 থেকে পণ্য কিনে আপনার 10,000 অথবা মাসে 15,000 টাকা ইনকাম করার সুবর্ণ সুযোগ রয়েছে খেলনার আইটেম নিয়ে। এটা কত করে প্রাইস ভাই?
যেমন এটা হচ্ছে নতুন নতুন আইটেম, একদম টোটাল নতুন আইটেম, মানকি এবং বল। এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে আপনার 75 টাকা, 75 টাকা।
মাংকি এবং বল মাত্র 75 টাকা।
এই 3 পিসের পুতুল হচ্ছে আপনার 75 টাকা।
75 টাকায় 3 পিসের পুতুল।
তারপরে হ্যাঁ এই চুড়ি আছে আপনার, এটা হচ্ছে 75 টাকা। তারপরে আপনার প্রফিট আছে 50 টাকা। 3 পিসের বারবি ডল হচ্ছে আপনার 55 টাকা, বারবি ডল।
3 পিসের মাঝারি সাইজ বারবি ডল 55 টাকা।
4 পিসেরটা হচ্ছে 65 টাকা।
4 পিস 65 টাকা পেয়ে যাচ্ছে।
তারপরে আমাদের ওয়াটার গেম আছে 57 টাকা।
এটা মাত্র 57 টাকা।
জি, ওয়াটার গেম।
আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 57 টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপরে এই যে আমাদের যে হ্যান্ডকাপ পিস্তল আছে, এটা হচ্ছে 50 টাকা,
হ্যান্ডকাপ পেয়েছিল, এটা কত বড় ভাই? 50 টাকা। এটা অনায়াসে আপনারা 100-150 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
100-র উপরে বিক্রি করে। হ্যাঁ এটাতে। তারপরে যে আমাদের বেবি বাসগুলো আছে, এগুলো অনেক পপুলার আইটেম। এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে 50 টাকা, এটা হচ্ছে 50 টাকা।
বেবি বাস, বেবি বাসের অনেক কালেকশন আছে, 3-4টা কালেকশন রয়েছে। মাত্র 50 টাকা কিনে আপনারা অনায়াসে 100-150 টাকা বিক্রি করতে পারবেন।
আবার এই যে ব্যাগ আছে 75 টাকা।
ছোট ব্যাগ, কম্বো সাইজ ব্যাগ মাত্র 65 টাকা।
তারপরে এই যে মানকি ডল আছে, এটাতে কয়েকটা কোয়ালিটি আছে, 50 টাকা থেকে শুরু, 50 আছে, 52 আছে, 55 আছে। আবার কিছু আরো কিছু কম কোয়ালিটিরও আছে, ওটা কাস্টমার চাইলে আমরা এনে দিই, ওটা 47-45 টাকা পড়ে।
আচ্ছা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
তারপরে এই যে আমাদের স্পাইডারম্যান মুখোশ আছে, জোকার মুখোশ আছে। আপনার আইটেম আমাদের অনেকগুলো আইটেম আছে। আপনি খেয়াল করলে দেখতে পারবেন যে আমাদের আইটেমের শেষ নাই। একদম আপনার একটা দোকান সাজানোর জন্য যতটুকু দরকার হয় ম্যাক্সিমাম 90% খেলনাই আমাদের কাছে আছে।
সুপ্রিয় দর্শক, এখানে আপনার খেলনার যাবতীয় সকল ধরনের আইটেম পেয়ে যাবেন।
তারপর গিটার আছে, ডাক্তার সেট আছে, বড় জিপ আছে, এটা 50 টাকা।
ডাক্তার সেট এটা কত করে বড় ভাই? মাত্র 50 টাকায় ডাক্তার সেট পেয়ে যাবেন, অনেক বড় সাইজ। আর গিটারটা কত? গিটার তো বাচ্চাদের খুব আকর্ষণীয়, 90 টাকা মাত্র।
গিটার, হ্যাঁ গিটার হচ্ছে 90 টাকা, মাত্র 90 টাকা।
আচ্ছা, 90 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনেক ভালো Colourful guitar.
তারপরে যে অনেকগুলো টেডি বিয়ার আছে, এগুলো কেমন রেঞ্জ?
হ্যাঁ, আমাদের টেডি বিয়ার শুরু হচ্ছে 50 টাকা থেকে।
50 টাকা থেকে শুরু,
50 টাকা থেকে এই যে বাইরে আপনি দেখবেন আমাদের এই যে এটা হচ্ছে আপনার 65 টাকা,
65 টাকা মাত্র,
এটা হচ্ছে 65 টাকা, এটা হচ্ছে 75 টাকা,
75 টাকা,
বিড়াল আছে 65 টাকা,
65 টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা।
তারপর পুলিশ ক্যাপ আছে 80 টাকা,
80 টাকা মাত্র, এটা প্রাইস হচ্ছে 80 টাকা।
আর সবচেয়ে পপুলার লাভ বালিশ 65 টাকা।
লাভ বালিশ পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকা করে, অনেক বড় সাইজ,
আরও আছে, যেমন এটা হচ্ছে 90 টাকা।
অনেক সুন্দর টেডি বিয়ার, এটা মাত্র 90 টাকায় পেয়ে যাচ্ছেন, মাঝারি সাইজ। ও এ ধরনের সকল আইটেম আপনার এই ভাইয়ের দোকানে পেয়ে যাবেন।
তারপরে এর ক্যান্ডি আইটেমগুলা, যেমন এই যে বড় ক্যান্ডি, এটা হচ্ছে আপনার হ্যাঁ 430 টাকা।
এ বড় ক্যান্ডি, এটা ভাইরাল একটা কালেকশন, মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছেন।
এটার ছোট সাইজটা হচ্ছে 270 টাকা, এর চেয়ে ছোট একটা সাইজ আছে 210 টাকা।
এটা 210 থেকে 470 টাকা, তিন সাইজ রয়েছে।
আর এটা হচ্ছে আপনার 220 টাকা।
এটা 220 টাকা, অনেক বড় সাইজ,
তারপরে এটা হচ্ছে 270 টাকা।
270 টাকা মাত্র এখানে পেয়ে যাচ্ছেন।
তারপরে এটা হচ্ছে 110 টাকা।
110 টাকায় অনেক বড় টেডি বিয়ার আপনারা পেয়ে যাচ্ছেন।
তারপর বড় সাইজের পুতুল 330 টাকা।
330 টাকায় অনেক বড় সাইজ টেডি বিয়ার পাচ্ছেন।
আবার এটা যে ডিজাইন আছে, আরো অনেকগুলো আইটেম আছে। আবার সবচেয়ে বড় এই যে এটা হচ্ছে 140 টাকা।
140 টাকা মাত্র, এটা আপনারা অনায়াসে নিতে পারবেন।
আবার আমাদের এই যে এটার মধ্যে অনেকগুলো আছে, যেমন এটা হচ্ছে কুটি, এটা হচ্ছে 650 টাকা কুটি।
650 টাকা অনেক বড় সাইজের একটা পুতুল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর কুটি ছাড়া যদি নেয়, কুটি ছাড়া নিলে এটা পড়বে হচ্ছে আপনার 650 টাকা। আবার এর চেয়ে বড় আছে অনেক, আমাদের এই শোরুম উপরে আমাদের দোতলায় আমাদের শোরুম আছে, ওই যে কোনো দোতলায়
ভাইদের দোতলায় নিজস্ব শোরুম রয়েছে, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন,
ওই যে উপরে জুম করে দেখানো যায় কিনা দেখেন, ওই যে উপরে উপরে
ওই যে উপরে দেখতে পাচ্ছেন ওটা তাদের নিজস্ব শোরুম। আপনারা পাইকারি সকল ধরনের প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন।
কাপ ডল পেয়ে যাবেন।
চায়না আইটেম,
চায়না আইটেম, এগুলো কত করে প্রাইস?
এগুলো হচ্ছে 102 টাকা। এগুলো সব মানে এটা অনেকগুলো আইটেম আছে একসাথে, এটা অনেকগুলো আইটেম আছে মাত্র 102 টাকা করে।
102 টাকা মাত্র। আপনারা এই সকল খেলনার পাশাপাশি এই সকল খেলনা আপনার পাইকারি কিনে খুচরা অনায়াসে লাভজনক ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, এগুলো খেলনা এতে আপনার লস নাই। তারপর আমাদের গাড়ি আইটেমগুলো দেখান, যেমন এই যে আমাদের রিচার্জেবল ল্যাম্বরগিনি, তারপর টার্বো অডি গাড়ি, তারপর রিচার্জেবল ভেকু, সুপার কার, তারপরে এটা হচ্ছে রিচার্জেবল, এটা হচ্ছে হ্যাঁ এটা 850 টাকা।
বেকোটা কেমন প্রাইস? এটা রিচার্জেবল, এটা কত পড়বে? 850 টাকা। অনেক বড় সাইজ বন্ধুরা,
তারপরে এই যে ফেরারি কার 850 টাকা। তারপরে এই যে 558 আছে, তারপর ম্যাকলেনার আছে, এবং এটা হচ্ছে নতুন আইটেম,
অনেক বড় সাইজ। একটা দেখান তো ভাইয়া,
এটা অনেক পপুলার গাড়ি, এটা ধোয়া বের হয়।
এটা ধোয়া বের হবে।
হুম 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 এই যে ক্যাটালগ আছে, এই যে ধোয়া বের হয়।
এটা ভাইরাল একটা গাড়ি, এটা হচ্ছে মাত্র
এটা হচ্ছে এই 900 টাকা, বড় বিগ সাইজ, 6 চাকারটা
900 টাকা পড়বে। 6 চাকার বিগ সাইজ গাড়ি আপনার 900 টাকা পড়বে। এটা আপনারা অনায়াসে 1500 থেকে 2000 টাকা বিক্রি করতে পারবেন ইজিলি ভাবে, কারণ এটা অনলাইন ভাইরাল সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট।
ইজিলি বিক্রি করা যায়, ইজিলি। তারপরে এই যে আরেকটা এই যে এটা এই যে জিপ গাড়ি রিচার্জেবল, এটা হচ্ছে চাকাতেও লাইট জ্বলে, 820 টাকা।
এটাতে চাকাতেও লাইট জ্বলে। বন্ধুরা, আপনারা যদি এ ধরনের ইলেকট্রিক গাড়ি অথবা রিচার্জেবল গাড়ি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে সকল ধরনের খেলনার আইটেম পাইকারি পেয়ে যাবেন অল্প দামে।
কারণ আমাদের এখন হচ্ছে সিজন, এই যেমন ট্রেন আছে 90 টাকা,
ট্রেন মাত্র 90 টাকা, ব্যাটারি ট্রেন মাত্র 90 টাকা।
ব্যাটারি ট্রেন, হ্যাঁ এটা হচ্ছে 87 টাকা।
এটা হচ্ছে 87 টাকা। দুইটা ডিজাইন রয়েছে, অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
আর বড় ডিজাইনও আছে, বড় ট্রেনও আছে,
বড় ট্রেনও রয়েছে। এটা কত বড় ট্রেন?
এটা হচ্ছে 240 টাকা।
240 টাকা। অনেক বড় ট্রেন পেয়ে যাচ্ছেন।
আইটেম একটু ভালো মানের ডাক্তার আইটেম আছে।
একটু ভালো মানের ডাক্তার আইটেম পেয়ে যাবেন পাইকারি মূল্যে।
তারপরে এই যে আইসক্রিম গাড়ি,
আইসক্রিম গাড়ির প্যাকেজ, কম্বো প্যাকেজ রয়েছে। এটা কত টাকা?
তারপরে এই যে ব্লক, এটা হচ্ছে আপনার 125 টাকা।
125 টাকা আইসক্রিম কম্বো প্যাকেজ পেয়ে যাবেন মাত্র। আপনার ব্লক রয়েছে মাত্র 55 টাকা।
আর হ্যাঁ, এটা মাত্র 55 টাকা।
এগুলো আপনার কসমেটিক দোকানে বিক্রি করতে পারবেন। খেলনার আইটেম আপনারা চাইলে নিতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদের এই যে আমাদের এই পাশে যে ব্যাটারি পিস্তল আছে, তারপরে লাইট হাতি আছে, জিপ গাড়ি আছে, আবার অনেক বড় জিপ গাড়িও আছে, যেটা এই যে জিপ গাড়ি,
এটা অনেক বড় সাইজ, এটা কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে 295 টাকা।
295 টাকায় কিনে আপনারা অনায়াসে 400 থেকে 500 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
গ্রামীণ সেট নেবেন,
গ্রামীণ সেট, এটা বাচ্চাদের খুবই একটা শৌখিন জিনিস, এটা মাত্র 55 টাকায় পেয়ে যাবেন।
এটা হচ্ছে 55 টাকা।
এগুলো অনায়াসে আপনারা 150 টাকা 100 টাকা বিক্রি করলে আপনার লাভ থেকে যাবে।
তারপরে এই যে ফিশ সেট,
বাচ্চাদের আর একটা কম্বো প্যাকেজ, ফিশ সেট, মাছ সেট, এটাতে আপনার অনেকগুলো আইটেম রয়েছে, খুবই আকর্ষণীয়, মাত্র 55 টাকায় পেয়ে যাচ্ছেন।
বিজিবি হুন্ডা
বিজিবি হুন্ডা 80 টাকায় পেয়ে যাচ্ছেন, অনেক বড় সাইজের বিজিবি হুন্ডা।
80 টাকা।
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন।
অনেক আইটেম। হ্যাঁ, এই যে একদম লো প্রাইস থেকে শুরু করে আপনি সব আইটেম আমাদের কাছে পাবেন।
সর্বনিম্ন কত টাকা প্রাইস থেকে শুরু করে কত টাকা পর্যন্ত আছে ভাইয়া?
খেলনা আমাদের কাছে এক ডজন খেলনা যে 120-30 টাকা দামের খেলনাও আছে, 70 টাকা ডজনের খেলনাও আছে,
অনেক আইটেম রয়েছে, 50 টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন রেঞ্জের অনেক অনেক খেলনার আইটেম রয়েছে। এছাড়া বার্থডে বেলুন রয়েছে, 20-30 টাকার খেলনাও রয়েছে।
20-30 টাকা আইটেমের খেলনাও আছে।
আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আপনার লোকেশনটা একটু বলে দিবেন?
আমাদের হচ্ছে চকবাজার সোয়ারিঘাট রোড, সোয়ারিঘাট রোড আপনার এই নাজিয়া ট্রান্সপোর্টের পাশে,
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন, এটার লোকেশন হচ্ছে চকবাজার সোয়ারীঘাট রোড,
নাজিয়া ট্রান্সপোর্ট।
নাজিয়া ট্রান্সপোর্টের পাশেই, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের সুবিধা কি ভাইয়া?
এই যেমন আমাদের এখানে সকল ধরনের ট্রান্সপোর্ট আছে।
সকল ধরনের ট্রান্সপোর্ট আছে। আপনার সর্বনিম্ন কত টাকা পণ্য নিলে তারা কুরিয়ার সুবিধা পাবে?
আপনি 1000 টাকার পণ্য নেন, আমার তো কোনো সমস্যা নাই। ট্রান্সপোর্ট খরচ হচ্ছে আপনার, সবগুলো কাস্টমারের। এখন যদি কেউ একটু বেশি আইটেমের নেয়, বেশি টাকা নেয়, তাহলে তার ট্রান্সপোর্ট খরচটা কমে গেল। কারণ ট্রান্সপোর্টে তো 200 টাকা, 100 টাকা, 150 টাকার নিচে কোনো ট্রান্সপোর্ট হয় না। আপনি 10,000 টাকার এ নিলেও 200 টাকার মধ্যে আসতেছে, আপনি 2000 টাকা নিলেও ধরেন 100-150-200 টাকার মধ্যে আসতেছে। তখন আপনি একটু একটু বেশি নিলে আপনার খরচটা কম পড়ে যেতেছে।
সম্মানিত দর্শক, মাত্র 1000 টাকা পণ্য নিলেও আপনারা ট্রান্সপোর্ট সুবিধা পাবেন।
এই যেমন আমাদের এই নতুন একটা ভাইরাল প্রোডাক্ট, মাত্র 85 টাকা,
আপনাদের নিজস্ব টাকায় ট্রান্সপোর্ট নিতে হবে। নতুন একটা ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে ডগ, এটা মাত্র 85 টাকা। আপনার ফাইবারটা অনেক গর্জিয়াস এবং দেখতেও অনেক গর্জিয়াস। এগুলো আপনারা অনায়াসে কসমেটিক দোকানে 190-200 টাকা বিক্রি করতে পারবেন, ইজিলি 200 টাকা বিক্রি করতে পারবেন আপনারা অনায়াসে।
200 টাকা ইজিলি বিক্রি করে। এটা মিনি সাইজটাও আছে, মাত্র 50 টাকা।
মিনি সাইজটাও রয়েছে, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা মাত্র 50 টাকা পড়বে।
এটা অনেক গর্জিয়াস কালার এবং দেখতে অনেক সুন্দর।
এখন আমাদের এই যে এই দিক দিয়ে আপনি দেখাতে পারেন, এখানে হচ্ছে আপনার এই যেমন নতুন আছে এটা ডাক্তার সেট মাত্র 75 টাকা। তারপর ম্যাগনেট আছে 28 টাকা, তারপরে
ম্যাগনেট, এটা ভালো মানের ম্যাগনেট 28 টাকা পেয়ে যাচ্ছেন।
28 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে জু সেট 65 টাকা,
আর চিড়িয়াখানা সেট, বাচ্চাদের অনেক আইটেম আছে।
বা 5 পিস পুতুল, এটা হচ্ছে আপনার 62 টাকা,
5 পিস পুতুল পাচ্ছেন মাত্র 62 টাকা। 3 পিস গাড়ি, ভালো মানের গাড়ি পারে মাত্র 85 টাকা পেয়ে যাচ্ছেন।
85 টাকা।
এছাড়া অসংখ্য অসংখ্য আইটেম রয়েছে। সুপ্রিয় দর্শক, যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যদি
বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি শুধু আপনার নাম্বার আর ঠিকানা বললেই মাল চলে যাবে।
আপনার নাম্বার ঠিকানা বলে আপনার জায়গায় চলে যাবে। আর এখানে ট্রান্সপোর্টের সুবিধা আছে, আপনারা চাইলে পাইকারি নিতে পারবেন অথবা সরাসরি নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। খেলনার সকল যাবতীয় আইটেম এই দোকানে পেয়ে যাচ্ছেন বন্ধুরা।
এই মেরিগো আছে। আপনি আবার হয়েছে কি এক এক অন্য অন্য খেলনা আছে, চকবাজার খেলনা দোকানের অভাব নাই, কিন্তু আপনি ফুল প্যাকেজ খেলনা সব জায়গায় পাবেন না। যেমন আমাদের টেডি বিয়ার থেকে শুরু করে আমাদের সব কিছুই আছে। আমাদের
মানে একটা খেলনার আইটেমের দোকানে আপনার সকল ধরনের আইটেম রয়েছে খেলনা জাতীয়, এখানে ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন একটি দোকানে। তাই আর আপনারা যদি
এই যে 210 টাকা আপনার পুলিশ এই ডিজিটাল গাড়িটা পেয়ে যাবেন, কারণ এটা হচ্ছে অনেক লাইটিং, এটা অনেক পপুলার একটা গাড়ি, ভাইরাল প্রোডাক্ট।
এটা ভাইরাল গাড়ি 210 টাকায় পেয়ে যাচ্ছেন।
10 টাকা,
এটা একটু খুলে দেখাবেন ভাইয়া?
কারণ এগুলোতে ই নেই তো, ব্যাটারি লাগাইতে হয়। হ্যাঁ,
ও, এটা ব্যাটারি সিস্টেম আর কি, 210 টাকায় পেয়ে যাচ্ছেন। তো দর্শকের জন্য একটু দেখাচ্ছি, দেখেন গাড়ির কোয়ালিটি, ডিজাইন অনেক সুন্দর একটা গাড়ি এবং ফুল ডিজে গাড়ি।
ফুল ডিজে গাড়ি, এটা ডিজে লাইট।
এটা ডিজে গাড়ি, এটা ভাইরাল একটা গাড়ি, এটা মাত্র 210 টাকায় পেয়ে যাচ্ছেন। সো সুপ্রিয় দর্শক, আপনারা যাতে এ ধরনের নতুন নতুন কালেকশন পেতে চান তাহলে অবশ্যই চলে আসবেন
তারপর আমাদের এই যে স্পাইডারম্যান ফিগার আছে, আয়রন ম্যানের ফিগার আছে।
চকবাজার সোয়ারিঘাট রোডে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।